নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের কাছে সম্পূর্ণ নতুন এবং ভীষণ উপযোগী উপকারী একটি বিষয় নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। এটা আমাদের সবার জীবনে অত্যন্ত প্রয়োজনীয়, সঠিকভাবে সুস্থভাবে বেঁচে থাকার জন্য। ডেল কার্নেগির লেখা থেকে আমরা এই বিষয়টি খুব ভালোভাবে উপলব্ধি এবং অনুধাবন করতে পারব। আজকের যুগের সমস্যা জর্জরিত নৈরাশ্য পীড়িত তরুণ তরুণীদের অসংখ্য সমস্যার জটিল জালিকা থেকে মুক্ত হওয়ার পথের দিশারি হয়ে নবীন আশার আলোকবর্তিকা হাতে আবির্ভূত হন পরম আকাঙ্ক্ষিত delkarnegi। তাদের অন্তরকে ভরিয়ে তোলেন পরিপূর্ণ শান্তি, স্বস্তি, স্বাচ্ছন্দ্য ও আনন্দে। সব বয়সী মানুষদের জীবনেই সমস্যা, দুঃখ, নৈরাশ্যে জর্জরিত, তাই সবার জন্যই প্রযোজ্য। আসুন আমরা কিছুটা আলোকপাত করি। আমাদের মনের আনন্দ ও শান্তি কোথায় আমরা আছি, আমাদের কি আছে বা আমরা কে, এই মাধ্যমগুলোর উপর আদৌ নির্ভর করে না। সেটা নির্ভর করে সম্পূর্ণ নিজের মানসিক অবস্থার উপর। আমাদের মনের মধ্যেই সুন্দর ও কুৎসিতের অবস্থান। আমাদের চিন্তাই সুন্দরকে কুৎসিত করে এবং কুৎসিতকে সুন্দর করে তোলে। তিনশো বছর আগে মহাকবি মিল্টন তার অন্ধত্বের মাঝে উপলব্ধি করেছিলেন মনের মধ্যেই স্বর্গ বা নরকের অস্তিত্ব। শুধুমাত্র মনের চিন্তার সাহায্যে স্বর্গকে নরকে এবং নরককে স্বর্গে পরিণত করা সম্ভব। তার উপযুক্ত দৃষ্টান্ত হলেন নেপোলিয়ন বোনাপার্ট এবং হেলেন কেলার। মানুষের চরম আকাঙ্ক্ষিত বা কাম্য পার্থিব সমস্ত কিছুই নেপোলিয়নের অধিকারে ছিল, শক্তি, অর্থ, যশ, প্রতিপত্তি। তবুও তিনি সেন্ট হেলেনায় নির্বাসিত অবস্থায় বলেছিলেন, আমার জীবনে মাত্র ছটি সুখের দিনের অভিজ্ঞতাও আমার সম্পূর্ণ অজ্ঞাত।
কিন্তু এর সম্পূর্ণ বিপরীত দৃষ্টান্ত হলেন মূক, বধির এবং অন্ধ হেলেন কেলার। তিনি মানুষের কল্যাণের জন্য তার সমস্ত জীবনটাকে গঠনমূলক কাজে আত্মনিবেদন করেছিলেন। তিনি আত্মবিশ্বাসের সঙ্গে ঘোষণা করেছিলেন, আমি জীবনকে কত সুন্দরভাবে দেখেছি। আমরা যে সমস্ত বিষয়কে মন্দ এবং দুর্দশার কারণ হিসাবে বিবেচনা করি, সেগুলিকে আমাদের অভ্যন্তরীণ বা মানসিক অবস্থার পরিবর্তনের সাহায্য এবং সংগ্রামের মাধ্যমে অত্যন্ত সুন্দর অবস্থায় রূপান্তর ঘটাতে পারি। সর্বদা মানসিক দিক থেকে প্রফুল্ল থাকার কতগুলো পদ্ধতি আছে, সেগুলোর উপযুক্ত অনুশীলনের মাধ্যমে আমাদের মন আনন্দ ও শান্তিতে পরিপূর্ণ হয়ে উঠবে। প্রথম হলো, প্রতিটি দিন আপনাকে ভাবতে হবে, আমি আজকের দিনের জন্য চিত্তের প্রফুল্লতা বজায় রেখে আনন্দে থাকব। তার মানে একটা একটা দিন করে বাঁচুন, একসাথে সারা বছর সারা সপ্তাহ কী কাটবে সেই না ভাবে আমার আজকের দিনটা, আবার কাল আসলে কালকের দিনটা। সুখ বা আনন্দ অন্তরের অন্তঃস্থল থেকে উৎসারিত হয়, বাহ্যিক ব্যাপারের সঙ্গে তার কোনো সম্পর্ক থাকে না। ভালো মন্দ যে পরিস্থিতির সম্মুখীন হই না কেন, আমি আজকের দিনের জন্য সেগুলোকে মানিয়ে চলার চেষ্টা করব, কিন্তু পরিস্থিতিকে কখনোই নিজের ইচ্ছা বা আকাঙ্ক্ষা অনুযায়ী রূপ দেওয়ার চেষ্টা করব না। তিন নম্বর হচ্ছে, আজকের দিনের জন্য শরীরের যত্ন নিতে হবে, শরীর চর্চা করতে হবে এবং তার উপযুক্ত পুষ্টিবিধান করতে হবে। শরীরকে অবহেলা এবং অপব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। নাম্বার ফোর, আজকের দিনের জন্য মনকে সবল করে তোলার চেষ্টা করতে হবে। এমন কিছু শিখতে হবে যার উপযোগিতা আছে। পড়াশোনার মাধ্যমেও প্রয়োজনীয় অনেক কিছু শেখার চেষ্টা করতে হবে এবং এমন কিছু পড়তে হবে যা পড়তে গেলে বিশেষ চেষ্টা, চিন্তা এবং একাগ্রতার প্রয়োজন হয়। নাম্বার ফাইভ, আজকের দিনের জন্য আত্মিক উন্নতি বিধানে সচেষ্ট হতে হবে। আত্মপ্রচারের প্রলোভন থেকে নিজেকে দূরে সরিয়ে রেখে মানুষের কল্যাণ কামনায় ব্রতী হতে হবে।
নাম্বার সিক্স, আজকের দিনের জন্য গ্রহণযোগ্য হয়ে উঠতে হবে, সুচারু দৃষ্টি সম্পন্ন হতে হবে, সুন্দর পোশাক পরিধান করতে হবে, হতে হবে মৃদুভাষী, ভদ্র মিষ্ট ব্যবহার করতে হবে, ক্ষেত্রবিশেষে উদারভাবে প্রশংসা করতে হবে, সমালোচনা থেকে বিরত থাকতে হবে, ছিদ্রান্বেষণের মানসিকতা বর্জন করতে হবে, কারো উপর প্রভাব বিস্তার করার চেষ্টা পরিত্যাগ করতে হবে। নাম্বার সেভেন, গোটা জীবনের সমস্যা সমাধানের চিন্তাকে পরিহার করে শুধুমাত্র আজকের দিনটাকে নিয়ে চিন্তা করতে হবে। নাম্বার এইট, আজকের দিনের জন্য আমি একটা কর্মসূচি প্রস্তুত করব এবং প্রতিটি ঘন্টায় আমি কি করতে চাই সেটা লিপিবদ্ধ করব। সঠিকভাবে হয়তো সেটা অনুসরণ করা আমার পক্ষে সম্ভব হবে না, কিন্তু আমাকে সেটা করতে হবে। এই পদ্ধতি অনিশ্চয়তা এবং দ্রুততাকে অপসারিত করতে সাহায্য করবে। নাম্বার নাইন, আজকের দিনের জন্য আধ ঘন্টা সময় বিশ্রাম এবং ঈশ্বর চিন্তায় অতিবাহিত করতে হবে। নাম্বার টেন, আজকের দিনের জন্য আমাকে নির্ভয় হতে হবে, বিশেষত আনন্দ লাভের ক্ষেত্রে আমি নির্ভীক হয়ে উঠব। পার্থিব সৌন্দর্যকে উপভোগ করতে হবে, সকলকে ভালোবাসতে হবে এবং বিশ্বাস করতে হবে যাদের আমি ভালোবাসি তারাও আমাকে ভালোবাসে। যে মানসিকতা আমাদের জীবনকে আনন্দ শান্তিতে ভরিয়ে তুলবে, সেই মানসিক দৃষ্টিভঙ্গিকে উন্নত করার প্রথম সোপান হলো আনন্দপূর্ণ কাজে এবং চিন্তায় নিমগ্ন থাকুন। আপনার অন্তর আনন্দে পরিপূর্ণ হয়ে উঠবে।